আচ্ছা চলো আমরা পালিয়ে বিয়ে করে ফেলি।
এখন কেন পালিয়ে বিয়ে করবো? আমার বাপকে ছোট করতে, আমার মাকে আরো ছোট করতে? নিজেকে কি মনে করে তোমার বাপ? থার্ড ক্লাস একটা লোক, কিভাবে কথা বলা উচিত এই শিক্ষাটা পর্যন্ত তার ভিতরে নাই। তোমার সাথে আজকের পর থেকে আমার কোনো সম্পর্ক নেই।
সম্পর্কটা এভাবে ভেঙে দিও না প্লিজ। এটা আমার জীবনের প্রথম ভালোবাসা।
হ্যালো।
জি, আমি বলছি।
আমি কে?
আমার নাম নীলিমা। ওই যে সকালবেলা বৃষ্টির মধ্যে আমার ছাতা উড়ে গিয়েছিল।
আপনি? আচ্ছা, আপনি কিন্তু স্টুপিড আছেন, বুঝছেন?
কিছু মনে করবেন না, আমি আসলে সকালবেলা কি করব বুঝে উঠতে পারছিলাম না।
আরে বাসটা তো থামাইতে পারতেন নাকি?
তেমন কিছুই চিনি না, আর তাছাড়া আমার ইন্টারভিউটাও মিস হয়ে যেত।
ও আচ্ছা, হ্যাঁ তাই তো। দিচ্ছেন ইন্টারভিউ হয়ে গেছে তো চাকরি নাকি?
আসলে আমার ছাতাটা যদি একটু ফিরিয়ে দিতেন, ওটা আমার মায়ের ছাতা।
না আসলে ওই যে যেই মানুষগুলো এইভাবে আর একটা মানুষের বিপদে ফেলে চলে যায়, ওই মানুষের কথা আমি সাহায্য করি না, বুঝছেন? ছাতা দিতে পারবো না, সরি।
কেন?
আপনাকে আমি চিনি না, জানি না, উপকার করার জন্য আপনার ছাতাটার পিছনে পিছনে দৌড়াইলাম। আমার ফাইলটা পর্যন্ত তখন পড়ে গেছে, যে ফাইলের ভিতরে আমার সব ডকুমেন্টস গুলো ছিল, যেটার জন্য আমি ইন্টারভিউ দিতে পারিনি। আমি বাসটা পর্যন্ত তার কারণে বাসটা পর্যন্ত চলে গেছে।
কিছু মনে করবেন না, আপনার ফাইলটা আমার কাছেই আছে। ওটাতে মেবি আপনার একটা মানি ব্যাগও আছে, কিছু টাকা।
বুঝে গেছি, মায়ের ছাতা একটা মেয়েকে কেন দিব না? ছাতাটা আমাকে অবশ্যই দিতে হবে। মানি ব্যাগটা যে আছে না, ওটার ভেতরে না 2375 টাকা আছে আমার। টাকাটা আপনি একটু যত্ন করে রাখেন, হ্যাঁ? খরচ করেন না তো?
ছি ছি, আপনার টাকা আমি খরচ করবো কেন? হাই,
ভাই বসেন।
I'm really sorry. এত ট্রাফিক ছিল, আমার আসতে একটু দেরি হয়ে গেছে।
কি করবো? ও ও হ্যাঁ, খাবেন দেখেন।
না না, আমি কিছু খাবো না। আপনি?
পেটটা ভরে খেয়ে আসছিলাম আসার সময়। না, আমিও তো খেতে পারবো না ভাই, কিছু খাবো না ভাই, thank you.
না না, আপনি আমার জন্য ছাতাটা নিয়ে এসেছেন, তারপর আমার জন্য আপনার ইন্টারভিউ হয়নি। আমি আপনাকে যদি কিছু একটা না খাওয়াই তাহলে ব্যাপারটা ভালো দেখায় না। কি খাবেন আপনি?
আপনি খাবেন আমাকে? ইদানিং কিন্তু এরকম হয় না যে কেউ কাউকে খাওয়াইতে চায়, বুঝছেন? অর্ডার করেন তো এই যে নাগা বার্গারটা আছে না, এটা দিবেন একটা, ইয়ে কফি দিবেন। ভাইয়া এক্সকিউজ মি, আরেকটু ওই যা যা দিচ্ছি এটা দুটো করে দিয়ে দিতে। আমি কিন্তু আপনার জন্য অর্ডার করে দিচ্ছি।
আচ্ছা, আপনি আমার জন্য কেন অর্ডার করতে গেলেন?
শোনেন, সামনের মানুষটা যখন খাবারটা খাবে তখন বাদবে জটিলতা।
কেন?
একটু পর পর আপনার মুখে পানি এসে জমা হবে, কথা বলতে পারবেন না।
ছিল কারণ।
স্যার বিলটা কিন্তু আমি দিয়ে দিতাম, বুঝছেন? আপনি বিলটা দিবেন, আমি চুপচাপ খেয়ে চলে যাবো। আমি তো এই ধরনের ছেলেটা না, কিন্তু এরকম করার পিছনে একটা গল্প আছে। আমার আব্বা উনি চাইতেন যে আমি ওনার ব্যবসা করি, বাড়িতে যাই না, তারাও টাকা পয়সা পাঠায় না, ওই যে টাকা আছে ওইটা চাপায় চাপায় কোনো রকম ভাবে চলি। খালি হাতে তো যাবো না, কিছু তো একটা আমি করে যাবোই। এই যে 375 টাকা আমার পক্ষ থেকে। হ্যাঁ হ্যালো, আমি সাবমিট করতেছি, আমি তো কাজ করছি, হ্যাঁ কথা হবে, আমি সাবমিট করতেছি, সমস্যা নেই। হ্যাঁ আরে আমার 10 মিনিটের মধ্যে আমি পাঠিয়ে দিচ্ছি, দাঁড়া। ছবিও সমস্যা নেই, ছবি আমার ফাইল, আমি তোর একটু পরে ফোন দিচ্ছি, আমি ফাইলটা ফাইল আসছি, পর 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 ফোন দিচ্ছি। ভাই ওই ফাইল রেখে গেছিলাম, পাইছেন নাকি? ফাইল ছিল, হ্যাঁ হ্যাঁ, সরি স্যার, দেখিনি স্যার।
হ্যালো, আমি জানতাম আপনি ফোন করবেন। কেন? কারণ আপনি রেস্টুরেন্টে কিছু একটা ফেলে এসেছেন সেজন্য।
Thank god.
ওয়াও, বুঝতে পারছি না আপনার জন্য কি শাড়িটাকে এত সুন্দর দেখাচ্ছে নাকি শাড়িটার জন্য আপনাকে এত সুন্দর দেখাচ্ছে।
কি? আপনি কি ফ্লার্টিং করছেন নাকি প্রশংসা করছেন?
আপনি বলেন কি বলছে? প্রশংসা।
আচ্ছা, আমরা এখানে কি করছি?
আপনি ফোনে বললেন না আজকে টাকা পয়সা নেই, সব ব্যবস্থা আমাকে করতে হবে। নিজের একটু পিঠ বাঁচলাম। আশেপাশে দূর দূর পর্যন্ত কোনো রেস্টুরেন্ট
নিন, লাড্ডু খান।
কিসের লাড্ডু?
আমার চাকরি হয়ে গেছে।
কংগ্রেচুলেশন।
আপনার খারাপ লাগছে না?
শুনুন, মানুষের প্রাপ্তি আসলে হওয়া উচিত আরেকটা মানুষের প্রাপ্তিতে।
চাকরিটা যেহেতু আমার হয়ে গেছে, তাহলে আজকে আমি আপনাকে ট্রিট দিব। চলো।
আমার আসলে রেস্টুরেন্ট রেস্টুরেন্ট তেমন ভালো লাগে না, বুঝছেন? আমার এই যে সবুজই ভালো লাগে, আরাম।
আমার আপনার জন্য একটা গিফট আছে।
আমার জন্য
চল বন্ধু।
ঘড়ি
সুন্দর,
খুব সুন্দর। একটা কথা জিজ্ঞেস করবো, ঘড়ি কি করে? হাত ধরে ফেলা। আমি যদি ঘড়ির মতো করে আপনার হাত ধরে ফেলতে চাই, কখনো যদি না ছেড়ে? চাকরিটা আমি পেয়ে গেছি নীলা, শুনছো?
সত্যি?
ইয়েস।
কংগ্রেচুলেশন।
Thank you.
তোমার যদি চাকরিটা নাও হতো তারপরেও আমি তোমারই থাকতাম, কিন্তু আজকে আমাকে ট্রিট দিতে হবে।
বিশাল ট্রিপ প্ল্যান করে রাখছি।
কোথায় নিয়ে যাচ্ছ আমাকে?
ওয়ান, তারপর
2, 3। হ্যাপি। ওয়াও, তুমি এগুলো কখন করেছো?
কালকে রাত থেকে ভাবছিলাম কি করবো, কলিগরা মিলে আমাকে হেল্প করলো।
হ্যাপি বার্থডে নীলা ভাবি।
কেমন লাগলো সারপ্রাইজ?
না বলে সারপ্রাইজ দিলে সেটাকে ভুতুড়ে সারপ্রাইজ বলা হয়।
আপনি চোখ বন্ধ করেছো?
হুম।
হুম।
অনেক সুন্দর, কিন্তু
কিন্তু কি? চেঞ্জ করে দাও দেখেন।
না, সমস্যা চেইনের মধ্যে না, সমস্যা তোমার মধ্যে।
আমি কি করলাম?
তোমার চাকরি হয়েছে কয়দিন?
ও কিছুদিন
এখন পর্যন্ত স্যালারিটাও পাও, তার মধ্যে এত দামি একটা গিফট নিয়ে এসছো। টাকা কোথায় পেয়েছো?
আগে আমি চুরি করে আনছি, ডাকাতি করছি, তোমাকেও ডাকাতি করবো, কোনো সমস্যা?
কেমন আছো ফুপু?
ভালো আছি মা। না আয় মা, এনে আমার পাশে বস। শোন মা, তোর লেগে খুব ভালো একটা প্রস্তাব লই আইছি। এতক্ষণ হেঁটে নিয়ে কথা কইতেছিলাম। শোন মা, তোর আবার কোনো আপত্তি নাই তো?
আমার তোমার সাথে একটু কথা আছে।
বল।
সিরিয়াস কথা। আমার বাসা থেকে বিয়ের ব্যাপারে কথা চলছে।
চলো বিয়ে করে ফেলি।
বিষয়টা তোমার কাছে যতটা সহজ, আসলে কিন্তু বিষয়টা এতটা সহজ না।
বিষয়টা তো ওরকম কঠিন নয়, দুজন দুজনকে ভালোবাসি, পরিবেশের কথা বলবো, পারিবারিক করে বিয়ে হবে।
তুমি আমার বাবাকে চেনো না। প্রেম, ভালোবাসা এসব আমার বাবা পছন্দ করে না। তোমার আর আমার সম্পর্ক আমার বাবা কোনোদিন মেনে নেবে আমি সেটা বলছি না।
বিয়ে করবো না। টেনশন করো না, তোমার বাবার সাথে কথা বলে।
এই, তুমি আমার সাথে ফাইজলামি করো? আমি সব জায়গায় বিচার করি প্রেম করা নিয়া, আর আমার মেয়ে হয়ে তুমি সব করে বেড়াও। এই, তোমার সেই আশিক আসছে আমার ড্রয়িং রুমে বসা না, আমি এখান থেকে বাইর হইলে ওরে জুতা দিয়ে পিটাবো। সমস্যা কি করে আমার বাসায় আসছে? ওরে বাইরে যেতে কমাইলে কিন্তু চরম অপমান করবো।
ভাই, আমার ছেলে কেবল পড়াশোনা শেষ করছে, ওকে ভালো চাকরিও করে। আপনার মেয়ে যদি আমার বাড়ি বউ হয়ে আসে সুখী থাকবে।
আমার মেয়ে কোথায় সুখে থাকবে কোথায় থাকবে না সেটা আমি খুব ভালো জানি।
বাবা হিসেবে আপনি সেটা ভালো জানেন। ওরা দুজন দুজনকে পছন্দ করে। ওরা যদি একজন আরেকজনের সাথে সুখী হতে চায়, আমাদের তো সমস্যা থাকার কথা না, কি বলেন?
অবশ্যই সমস্যা আছে, সমাজ এদের ভালো চোখে দেখে না।
ওরা তো খারাপ কিছু করতেছে না, গেঞ্জি করে পোলাপান, একজন আরেকজনের সাথে বিয়ের আগে পরিচয় থাকতেই পারে। টেনশন নিতেছেন কেন? আমার ব্যবসা আছে, আমার একমাত্র ছেলে, টাকা পয়সার অভাব নাই। আপনার মেয়ে যদি আমার বাড়ি বউ হয়ে আসে, ওকে আমি রাজরানীর মতন রাখবো।
আপনি চুপ থাকেন, আর একটা কথা কইবেন না। আপনি তো একটা ফালতু লোক না, আপনি পুরাই ফালতু। আপনি নিজে একজন অযোগ্য পিতা, আপনি আমারে চাইতেছেন সেই কথারে ফেলতে। আরে এখান থেকে।
আমার যে কথাগুলো শুনতে হইলো, আমার মনে হইতেছে তুই আমার ঘরে জন্ম না নিলেই ভালো করতি। শোন, তুই তোর জীবনটারে তোর মতন করে সাজাই নে। আমার টাকা পয়সা সহায় সম্পত্তি যা আছে সব আমি তোরে দিয়ে দেবো। এস থেকে যতদিন বেঁচে থাকবি তুই কোনোদিন আমার বাপ বলে পরিচয় দিবি না।
I'm really sorry Akash, আমি বুঝতে পারিনি বাবা এরকম রিয়াক্ট করবে। বিশ্বাস করো আমি তোমাকে আসতে বলতাম না।
এখন যাও এখান থেকে।
বললাম তো সরি। আচ্ছা চলো আমরা পালিয়ে বিয়ে করে ফেলি।
কেন? এখন কেন পালিয়ে বিয়ে করবো? আমার বাপকে ছোট করতে? আমার মাকে আরো ছোট করতে? কে তোমার বাপ? নিজেকে কি মনে করে তোমার বাপ?
থার্ড ক্লাস একটা লোক কিভাবে কথা বলা উচিত এই শিক্ষাটা পর্যন্ত তার ভিতরে নাই।
তুমি অনেক রেগে যাচ্ছ, আমার কথাটা
কেন শোনো তোমার কথা?
তোমার সাথে আজকের পর থেকে আমার কোনো সম্পর্ক নেই।
সম্পর্কটা এভাবে ভেঙে দিও না প্লিজ। এটা আমার জীবনের প্রথম ভালোবাসা। প্লিজ আমার ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করো।
যে পরিবারে আমার বাবা ছোট হয়েছে, এই পরিবারের মেয়েকে বিয়ে করে নেওয়া আরো ছোট করতে পারবো না। প্রয়োজনে আমি মরে যাবো, বা কোনোদিন তোমার চেহারা দেখব।
কে মা, তোর মন খারাপ?
না, কি বলবো বলো?
ওই কাল তো তোর শেফালি ফুপু একটা পোলার খবর নিয়ে আইছে, ওটা ভালো। ওই পোলার বাড়ি থেকে কাল তোরে দেখতে আইব।
বাবা আমি বিয়ে করবো না।
ইয়ে করবি না মানে? সারা জীবন আবৃত্তি থাকবি?
দরকার পড়লে তাই থাকবো, কিন্তু আমি আকাশ ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না।
আমিও দরকার পড়লে তোর মাইরে ফেলামো, ওই দুশ্চরিত্র পোলাটাতে আমি তোরে তুলে দিব না।
মেরে ফেললে আমাকে আগে মেরে ফেলতে বাবা। জন্ম দিয়ে আমার সাথে এরকম করার তো কোনো মানে হয় না।
না, আরে যে বাপটা তোর ছোটবেলা থেকে আর নিজের সব শখ শৌখিনতা বন্ধ কইরা মানুষ করলো, সে দুই দিনের একটা পোলার লাইগা সে বাপের লোকে তর্ক করতেছস। এই দিনটা দেখতে রূপ যদি জানতাম না, বিষ খেয়ে মরে যেতাম। তোর যা ইচ্ছা কর।
তুমি কি আমার সাথে একটু দেখা করতে পারবে?
পারবো। তুমি এতদিন পরে কেন কল করছো? আমি ভাবছিলাম অন্য কারো বিয়ে, তুমি এসে আমার সব ভুল ভেঙে দিলে।
আমার কাছে আর কোনো অপশন ছিল না। আমি অনেক চেয়েছিলাম তোমাকে আমার লাইফে আঁকড়ে ধরে রাখতে,
এখানে এসে সবকিছু সাজানো দেখে ভয় পেয়ে গেছিলাম।
তুমি আমাকে দূরে সরিয়ে দিয়েছো। তুমি জানো, আমি বাবাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে কোনোভাবে রাজি হয়নি। যদি আরেকটু বেশি জোর করতাম তাহলে আমার বাবা মরে যেত। যে মানুষটা আমাকে এত বড় করেছে, আমি কি পারি তাকে মরতে দিতে?
আমাদের এই পরিস্থিতির জন্য তুমি আমি কেউ দায়ী না।
সেই দিন বাস্তবে যেরকম আমি এই ছাতাটা হারিয়ে ফেলেছিলাম, ছাতার সাথে যদি আমি তোমাকেও লাইফ থেকে এরকম হারিয়ে ফেলতে পারতাম, তাহলে হয়তো এত কষ্ট হতো না, তাই না?
জীবনে কিছু কিছু ঘটনা না ঘটাই ভালো।